একটা নতুন কি গিফট এসছে আমার জন্য। রিনা বলছে এই গিফটটা খোলার জন্য। দেখি গিফটের মধ্যে কি আছে। আজকে সকালবেলায় গিফটটা এসছে, দেখা যাক কি সারপ্রাইজ আছে। সারাদিন তো মিশো থেকে এটা সেটা আকডুম বাগডুম আসতেই থাকে। এসব প্যাকেট খুলতেও হুম হয়ে গেছে হয়ে গেছে। আবার এটা আমাকে আমাকে খুলতে বলেছে, কারণ এর মধ্যে নাকি কি একটা আছে সেটা। ওয়ে সাবাস, এটা কি? কালো ভাল্লুক। কালো ভাল্লুক মানে ভেতরে কি আছে? খুলবো কোথা দিয়ে? চলো খোলা হয়ে যাক। খোলা হয়ে গেছে। এবার এখান থেকে বেরিয়ে পড়েছে। বাহ, একটা ভালো সোয়েটার, বেশ ভালোই হয়েছে, দারুণ ব্যাপার।
গায়ে হবে কি না জানি না।
গায়ে হবে কি না সেটা বলতে পারবো না, এ তো অনেক বড় সড়ো, আমার যা সাইজ আছে। ঠিক আছে, ভালো মন্দ সেটা নিয়েই চলবে। খুব ভালো হয়েছে গিফটটা।